Hello everyone, Priti's Diary অফিসিয়ালের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকের ভিডিওটি হলো রাখির দিনের ভিডিও। তা আমার একটু ভিডিওটি ছাড়তে একটু লেট হয়ে গেছে, আর তো তোমরা জানিও তোমরা কেমন রাখি কাটালে, কেমন মজা করলে। আমরা তো মোটামুটি কাটিয়েছি, আগের মতো অতটা মজা হয়নি এবছর। এবছর কিছু অসুবিধা থাকে, সেরকমভাবে রাখিটা পালন করা হয়নি আমাদের বাড়িতে। শুধু রাখি পরানোই হয়েছে, সেরকমভাবে কোনো অনুষ্ঠান আর হয়নি। তো ছাড়ো, তোমরা কেমন কাটালে অবশ্যই জানিও। তার আমরা কেমন কি কি করলাম সেদিন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও। যেহেতু রাখি ছিল সেজন্য আমি সকাল সকাল উঠে সমস্ত কাজ করে নিয়েছিলাম, তারপর স্নান করে নিয়েছিলাম। আর ততক্ষণে আমার মামারা চলে এসেছিলো। মা এবছর রাখি পরাবে না, তো আমি পরিয়েছিলাম। মামা ছেলে এসেছিলো ভাইকে, তো ওকে রাখি পরিয়ে দিয়েছিলাম। তারপর এই পুচকুটাকে রাখি পরিয়েছিলাম। প্রথম থেকে আমরা এই ছোটোদের থেকেই শুরু করেছিলাম রাখি পরানো, কারণ বড় ভাইদের এখনও টাইম হয়নি তাদের রাখি পরার জন্য। তারপর ছোটো ভাইদের রাখি পরিয়ে, ওদের যখন এখনও হয়নি সেই জন্য ভাবলাম রান্নার জন্য সমস্ত সবজি কেটে নিই। আর আমি সমস্ত সবজি কেটে নিচ্ছিলাম, ততক্ষণে আমার ভাইদেরও হয়ে গেছে আর আমার পিসির মেয়েও চলে এসেছে। ও রাখি পরাবে, ওর ভাইও এখানে রয়েছে, তো সে এখানেই চলে এসেছে। তো সবাইকে একসাথে দুজনে রাখি পরাবো, দু ভাইকেই। ও আর একটু আগে আসার কথা ছিল, তবুও লেট করে একটু দেরি করেই এসেছে। তারপর দেখো, এই দেখো, ও প্রথমে ওর ভাইকে রাখি পরিয়ে দিল, তারপরে এবার আমি রাখি পরিয়ে নেবো। এখানে আমরা খুব একটু মজা করছিলাম ভাই বোনেরা মিলে। আমরা যেহেতু বড় দিদিরা, তো ভাইরা তো এমনিতে প্রণাম করতে চায় না, আমাদের এই রাখি ভাইফোঁটা এসবের সময় আমাদের সুযোগ পাই আর কি, আমরা বলি প্রণাম কর। এই যে দেখো, এটা নিয়েই মজা করছিলাম আমরা। তারপর ওকে রাখি পরানো হয়ে গেছে, এবার আমি আমার ভাইকে রাখি পরিয়ে নেব। বোনও রাখি পরেছিল, কিন্তু সেই ক্লিপটা তোলা হয়নি আর, ও আগে আগেই পরিয়ে দিয়েছে। তারপর আমি এই যে পড়াচ্ছিলাম, যে আমার ভাইকেও বলছিলাম প্রণাম কর, ও বলছে আমি প্রণাম করবো, আমি বলছি নয়তো কি আমি করবো। এই একটু মজা টজা করে ছোট্ট করে আজকে রাখিটা আমরা কাটিয়েছি সব ভাই বোনেরা মিলিয়ে। তারপর দেখো রান্নার দিকে চলে এসেছি আমি। আজকে সিম্পল মেনু হবে, আর যেহেতু আমাদের বাড়িতে নিরামিষই হবে সেই জন্য সিম্পল একটা সাধারণ রান্নাবান্না হবে। আজকের রেসিপিতে ছিল সামান্য বেগুন ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, মুগের ডাল, চাটনি, পাঁপড়। এই জন্য দেখো আমি এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তবে ডালটাকে একটু হালকা করে ভেজে ওই পাশের দিকে সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর এই পাশে হচ্ছে আমি বেগুন পটল এগুলো ভেজে নেব, আলু পোস্তটা করে নেব। আগে জানো তো ভাইফোঁটা, রাখি এইসব দিনগুলোতে না আমাদের বাড়িতে খুব বড় করে অনুষ্ঠান হতো, খুব মজা হতো, অনেকে আসতো। আমার ঠাকুমাও ছিল তখন, ঠাকুমার ভাইরা, আমরা, পিসিও এখানে আসতো।
মায়ের সবাই মিলে খুব অনেকে আসতো, খুব মজা করা হতো, খাওয়া দাওয়া সব কিছু হতো, অনেকের রান্না বান্না, সকাল থেকে প্রচুর ব্যস্ততা থাকতো। কিন্তু এখন কয়েক বছর হয়েছে সব কিছু সিচুয়েশান পাল্টেছে, এখন আর অত বড় করে আর হয় না। আর এবছর তো একদমই কিছু হয় না, কিছু সমস্যা থাকায় সামান্য শুধু রাখিটাই পরানো হয়েছে, সেরকমভাবে কোনো অনুষ্ঠানই হয়নি। জানো তো এই দিনগুলো যখন আসে না, সেই আগের দিনগুলো খুব মিস করি। সবাই মিলে যে হইচই করে মজা করে দিনগুলো কাটাতাম, সেইগুলো খুব মিস করি। তো কী আর করা যাবে বলো, সময়ের সাথে সাথে তো সব কিছুই পাল্টায়। আমারও এদিকে কথা বলতে বলতে রান্না প্রায় হয়ে এসেছে। আর বাইরে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি, পুরো ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে। একটু আগে কত রোদ ছিল আর এখন এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো। আর এদিকে কারেন্টও চলে গেছে, পুরো অন্ধকার, দেখতেই পাচ্ছ চারিপাশ অন্ধকার। সেই পাশে রান্নাও করতে হবে, একটু চাটনিটা বাকি ছিল আর শেষ পদে ছিল পাঁপড় ভাজা, তো এই দুটোই বাকি ছিল। তো এই দুটো করা হয়ে যেতে এই পাশে রেডি। আর সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার পর এই পাশে আমি, বোন আর মা মিলে বসে পড়েছি খেতে। তো এখানে একটু আমরা বসে আবার একটু হাসি ঠাট্টা হচ্ছিলো। আমি তো জানো পাঁপড়টা ভাজতে ভুলেই গেছিলাম, লাস্টে মা পাঁপড়টা ভেজেছে। আমি তো এখানে পাঁপড় দেখো, আমি চাটনি দিয়ে পাঁপড় খেতে না খুব ভালো লাগে আমার, তো ওইভাবেই আমি খাচ্ছিলাম। আচ্ছা এইভাবে কার কার খেতে ভালো লাগে কিন্তু অবশ্যই জানাবে। আমার তো এরকমভাবে খেতে দারুণ লাগে, সে বিয়ে বাড়ি হোক আর বাড়ি, পাঁপড় থাকলে আর চাটনি থাকলে আমি একসাথে এরকমভাবেই খাই। সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুব সিম্পলভাবে ভালোই কেটেছে। তো তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার পরে।